একটি বড় সাগরের পাশে একটি ছোট গ্রাম ছিল। সেই গ্রামে এক জেলে তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বাস করত। তাদের নাম ছিল টিনা ও মিনা। তাদের অনেক অভাবের সংসার। একদিন টিনা তার বাবাকে বলে, বাবা, ও বাবা, আমাকে একটা স্কুল ব্যাগ কিনে দাও না। জানো, আমাদের স্কুলে সবার অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, শুধু আমার ব্যাগটাই খারাপ। বলো না বাবা, আমাকে একটা ব্যাগ কিনে দিবে?
মারে, কয়েকদিন অপেক্ষা কর, নিশ্চয়ই কিনে দিব। আমি তো কয়েকদিন থেকে মাছ ধরতেই যেতে পারছি না। বেশি মাছ পেলে বিক্রি করে তোকে ব্যাগ কিনে দিব।
সত্যি বলছো বাবা? তুমি অনেক ভালো। হয়েছে হয়েছে, বাবা মেয়ের অনেক কথা হয়েছে, এখন খেতে আসো তো। অন্যদিকে ওই গ্রামে আরো একটি জেলে থাকতো, তার নাম কেশব। সে ছিল হিংসুটে স্বভাবের। একদিন রতন আর কেশব মাছ মারছিল।
কি গো কেশব দাদা, তোমার জালে কেমন মাছ উঠছে গো?
আর বলিও না, মাছ ধরছেই না, পেয়েছি 6-7টা।
বাহ, ভালোই তো পেয়েছো। আজ আমিও বেশ কয়েকটা মাছ পেয়েছি। ভাবছি আজ আর মাছ মারবো না।
এই বেটা তো দেখছি আমার থেকে বেশি মাছ মারছে। না, আমাকে কিছু একটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমিও বাসায় চলে যাব।
এরপর তারা দুজনই বাসায় চলে যায়। হিংসুটে কেশব মনে মনে ফোন দিয়াটে,
আজ রাত হতেই আমি রতনের জালটা কেটে দিয়ে আসবো।
এরপর রাত হতে কেশব চুপি চুপি রতনের বাড়িতে যায় আর জালটা জায়গায় জায়গায় কেটে দেয়। এভাবে রাত পার হয়ে সকাল হয়। রতন মাছ ধরতে যাওয়ার জন্য যেই না জালটা হাতে নেয়, অমনি তার চোখ কপালে উঠে যায়।
হায় হায়, এ কি সর্বনাশ! এ আমার কি হলো? এই জালটা এভাবে কে ছেড়ে দিল? এখন আমি কিভাবে মাছ ধরবো?
রতন অনেক কষ্ট পায়। জাল কেনার মতো কোনো সামর্থ্য ছিল না তার। অনাহারে কয়েকটা দিন তাদের কেটে যায়। একদিন,
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে মা, কিছু খেতে দাও না মা।
মা, আমারও খুব খিদে পেয়েছে, খেতে না পারলে যে মরে যাব। কাঁদিস না তোরা, তোদের বাবা অনেক কষ্ট করেও আমাদের মুখে খাবার তুলে দিতে পারছে না রে। পোড়া কপাল আমাদের। আজ তোরা পানি খেয়ে ঘুমিয়ে পড়।
একদিন রতন আনমনে রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পায় এক বৃদ্ধ রাস্তায় পড়ে কাঁপছে।
সে কি? কে কে আপনি? আপনি তো অনেক অসুস্থ, পায়েও অনেক আঘাত পেয়েছে। চলুন চলুন আমার সাথে আমার বাড়িতে, আপনার ক্ষতে যে জড়িপটি লাগিয়ে দিতে হবে।
এরপর রতন সে বৃদ্ধাকে বাড়িতে নিয়ে যায় আর অনেক সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে।
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলেছো। বলো, তোমরা আমার কাছে কি চাও? যা চাইবে তাই পাবে।
আপনার কাছে আমরা কিচ্ছু চাই না, আমাদের ঘরে কিচ্ছুটি নেই যে আপনাকে খেতে দিব।
না বাছা, তোরা বল, তোদের কি চাই? আসলে আমি কোনো বৃদ্ধা না।
এ কথা বলেই বৃদ্ধাটি পরীতে পরিণত হয়। সে কি, তুমি একটা পরী?
হ্যাঁ, আমি পড়ি। তোমাদের এত কষ্ট, এই পৃথিবীতে ঘুরতে এসে তোমাদের কষ্টের কথা শুনতে পেয়েছি, আর তোমরা অনেক ভালো মনের মানুষ, তাই আমি তোমাদের সাহায্য করতে চাই। বলো, আমি তোমাদের কিভাবে সাহায্য করব?
পরিমা, আমাদের খাবার জোগাড় করার একটি মাত্র সম্বল ছিল, সেটিও নষ্ট হয়ে গেছে। এখন আমার করার মতো কিছুই নেই।
আমি সব জানি।
এরপর পরী জাদু করে একটি জাল আর এক হাঁড়ি স্বর্ণ নিয়ে আসে।
এই নাও জাল, এই জালে অনেক মাছ উঠবে, যা বিক্রি করে তোমরা তোমাদের সংসার চালাতে পারবে। আর এই এক হাঁড়ি স্বর্ণ তোমরা তোমাদের কাজে লাগিও।
এ কথা বলে পরীটি সেখান থেকে চলে যায়।
মা, বাবা, এখন তো আমাদের আর কোনো অভাব থাকবে না। বোন, আমি, আমরা সবাই অনেক ভালো থাকবো, তাই না বলো?
হ্যাঁ রে মা, এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না।
এরপর থেকে রতন সেই জাল দিয়ে অনেক মাছ পায়, আর অন্যদিকে কেশবের জালে একটা মাছও ওঠে না। আস্তে আস্তে রতন অনেক টাকার মালিক হয়ে যায়। তারপর একটি বড় বাড়ি বানায়। তারা অনেক সুখে আনন্দে দিন কাটাতে থাকে।
ওগো, ঘরে তো কোনো খাবার নেই, দুমুঠো চাল ছিল সেটুকুই রান্না করে দিলাম। এভাবে কি সংসার চলে বলো?
কি করবো গো গিন্নি, জালে তো মাছ উঠেই না, গরিবের ভাগ্য খারাপ। দেখি কাল জাল নিয়ে মাছ ধরার জন্য বের হব।
এভাবেই রতনের সংসার কোনো রকম চলতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।